সবাই উঠবে না,
সব উঠবে না।
এ সাহায্যে কিছু বলবেন?
হ্যাঁ।
আচ্ছা বলেন, কিসের জন্য এত রাতে আমরা এত লোকজন এখানে পাহারা দিতেছে, এগুলো বলবেন, বিস্তারিত বলেন।
কিসের জন্য আমরা আসলাম? এই বিপ্লব ময়টা লেগে
আমাদের পাহারাদের যে দলবদ্ধভাবে আমরা ডিউটি করতেছি তার এই সভাপতি আমাদের।
এখন কথাটা হইল এই যে আমরা বিগত দেখলাম যে প্রতিদিন রাত্রেই চুরি হয়, ডাকাতি হয়। হ্যাঁ, আমরা এই কারণে এই গ্রামের লোকজন একত্রিত করিয়া আমরা নামছি গ্রাম পুলিশ সহকারে।
গ্রাম পুলিশ লইয়া।
এই আমাদের গ্রাম পুলিশ ৮ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ জুয়েল হাওলাদার।
জুয়েল মিয়া।
আর এরা হচ্ছে পাহারাদার এলাকাবাসী এবং তাদের ওই যে জানমাল রক্ষার্থে তারা ডিউটি করতেছে, নাইট ডিউটি করতেছে।
নাইট ডিউটি।
এলাকায় প্রচুর পরিমাণে আমাদের গরু এবং ওই যে মানুষের ক্ষয়ক্ষতি করার জন্য এবং ডাকাত আছে কিছু দুষ্কৃতীরা, এদের জন্য এইভাবে এই যে লোকজন ডিউটি করতেছে। সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, এবং এলাকাবাসী যারা আছেন আমাদের অনুপস্থিতিতে সবাই সতর্ক থাকবেন এবং এভাবে সবাই দলবদ্ধভাবে নামবেন।
সবাই সতর্ক।
আচ্ছা।
ঠিক আছে।